সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না দেশি শিং মাছ কীভাবে চাষ করবেন আর দেশি শিং মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো অবশ্য আপনারা অনেকে দেশি শিং দেখে কিনে নিতে চান, তো অবশ্য আপনারা কিছু কিছু আপনারা এই মাছের যে জগতে থেকেও আমরা অনেক কিছু জানি না যে কোন মাছটা নিলে অতি তাড়াতাড়ি বড় হয় কম খরচে। তো অবশ্য আপনারা যদি দেশি শিং মাছটা নিতে চান তো অবশ্য মা মাছটা নিয়ে চাষ করবেন, যেটা ফেমিল মাছ। এই মাছটা যদি আপনারা নিতে চান, অনেকে চিন্তা করেন যে এই মাছটা আমরা কীভাবে ক্রয় করব। তো অবশ্য আপনাদের যাদের কাছে অর্ডার করবেন আপনারা বলবেন মাছটা গেডিং দিয়ে দিতে, গেডিং দিয়ে দেয়। তো অবশ্যই যে মাছটা দেখতে পারতেছেন এই মাছের সাথে দেখেন কিছু কিছু মাছ রয়েছে বড় সাইজ, এটাই হচ্ছে মা মাছ। আর যেটা দেখতে পারতেছেন এই যে ছোটো ছোটো সাইজ, একবারে 1 ইঞ্চি হাফ ইঞ্চি, এই মাছটা হচ্ছে পুরুষ মাছ। তো অবশ্য আপনারা মহিলা মাছটা নিয়ে চাষ করবেন, আপনারা 3 থেকে 4 মাসে আপনারা বাজার করতে পারবেন। তো আমাদের কাছ থেকে যদি নেন, অবশ্য আপনাদের বললেই আমরা এই মাছটা, এই ফিমেল মাছটা আপনারা দেওয়ার চেষ্টা করব। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছটা আপনারা মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। অনেকে শিং মাছের খাবার আমরা দিনে দিয়ে থাকি, তো অবশ্য ভুল করে দিবেন না, আপনারা বিশেষ করে রাত্রে খাবারটা দিবেন, তাইলে এক মিলে বড় হবে, এক সাইজের মাছ তৈরি হবে। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলা আপনারা সর্বনিম্ন আমাদের থেকে কম রেটে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাল টকটকে মাছ, দেশি শিং মাছ। আবার আরেকটা কথা, এটার ভিতরে রয়েছে হাইব্রিড শিং। এই মাছটা আমরা অনেকে চিনতে পারি না, অনেকে কম রেটে পায় মাছটা নিয়ে থাকি। তো দেখা যাচ্ছে হাইব্রিড শিং যদি নেন আপনারা 3 থেকে 4 ইঞ্চির পরে এই মাছটা আর বড় হবে না, অবশ্যই এই মাছটা কালো হয়ে যায়। তো এই মাছটা ক্রয় করতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন।